হ্যালো এভরিওয়ান, নমস্কার, আদাব, আসসালামু আলাইকুম। কেমছো বন্ধুরা? এই তো আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে এসেছি আবারও আত্রাই মাছ বাজারে। এখানে দেখুন কিভাবে গাড়ি থেকে মাছ নামানোর পর সেই মাছগুলো বাছাই করা হচ্ছে সাইজ অনুযায়ী। এই দেখুন কত দ্রুততার সাথে কত দ্রুততার সাথে মাছগুলোকে সাইজ অনুযায়ী বিভিন্ন ক্যারেটে রাখছে। এরা অনেক এক্সপার্ট তো মাছ বাছাই করতে। এই মাছগুলো মৃগেল মাছ। দেখুন গাড়ি থেকে নামাচ্ছে কিভাবে। গাড়ি থেকে নামানোর পর সেগুলো ঝুড়িতে এসে জমা হচ্ছে। ঝুড়ি থেকে আবার সাইজ অনুযায়ী বিভিন্ন সাইজের মাছ আছে দেখছি এখানে। হাফ কেজি আছে, এক কেজি আছে, তারপরে সাতশো আটশো এরকমই বেশি মনে হচ্ছে। এই যে এগুলো সাতশো আটশো গ্রাম ওজন হতে পারে হয়তো বা হাফ কেজি। দুই একটা বড় দেখতে পাচ্ছি। এগুলো বিক্রি হবে হয়তো বা দেড়শো থেকে দুইশো দশ বিশ টাকা কেজি পর্যন্ত বিক্রি হবে। আত্রাই প্রতিদিন প্রচুর মাছ বিক্রি হয়। এখান থেকে অনেক অনেক জায়গার পাইকার এসে মাছ কিনে নিয়ে যায়। মাছের দাম তুলনামূলক কম অন্যান্য অনেক আড়ত থেকে, অনেক বাজার, পাইকারি বাজার থেকে। এখানে সস্তায় মাছ পাওয়া যায়।